আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমার ছাদে আমার কিছু প্রিয় গাছগাছালি আপনাদের সাথে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি। তো আশা করি আমার পুরো ভিডিওটি আপনারা দেখবেন আমার সাথে। দেখেন গাছটির ফুল শেষ হয়ে গেছে, দুটো ফুল এখনও আছে, কিন্তু আসলে কথায় আছে না, দুটো থাক আর একটি থাক, যার যার সৌন্দর্য তার সাথেই মানায়। এই কথাগুলো কেন বললাম আপনাদেরকে, আমি সেটা ভিডিও শেষে বলে দেব। যে মানুষকে ভালো না বেসে গাছগাছালিকে ভালোবাসবেন, পশু পাখিকে ভালোবাসবেন, তারা কখনো আপনাদের সাথে ঠকাবে না এবং আপনাদের সাথে ধোকাবাজি করবে না। কিন্তু মানুষকে ভালোবাসলে তারা আপনাদের, তাদের জন্য আপনার জীবনের চরম মূল্য কিছু জিনিস হারাতে হবে। দেখেন আমার গাছেই প্রথম জবা ফুলের কলি এসেছে, মাশাআল্লাহ বলবেন সবাই। দেখেন এই গাছটিতেও কলি চলে এসেছে, আশা করি কিছুদিনের মধ্যে ফুল ফুটে যাবে। এখানে গোলাপ ডাল আমি কেটেছি, কলপ লাগিয়েছিলাম গাছটিতে, তো এখানে কুশি জ্বালিয়ে গেছে গাছের মধ্যে। আর এই দেখেন একটা মেহেদি ডাল লাগিয়েছি, সেটাতে মেহেদি চা হয়ে গেছে মাশাআল্লাহ। আমাদের বাসাটা রাস্তার পাশে, তাই প্রচুর ধুলাবালি গাছের মধ্যে, আর এখানে এত শব্দ, কোনোভাবেই চান্স নেই যে আপনি সুন্দরভাবে ভয়েস দিয়ে কথা বলবেন। দেখেন তুলসী গাছটা কত প্রয়োজনীয় থাকে মানুষের, কিন্তু আমরা তাকে কোথায় ফেলে রাখি। আশা করি এরকম পুদিনা পাতা সবার বাসায় আছে। পালং শাক থেকে আমি অনেকগুলো পালং শাক নিয়ে খেয়েছি। আমি জানি না নার্সারিতে এত সুন্দর করে গাছ কিভাবে তারা রোপণ করে, এত বড় বড় ফুল হয়। আমাদের বাসায় কিন্তু এত বড় ফুল হয় না। আর এখানে একটা পেয়ারা দেখা যাচ্ছে বড় হয়েছে, আমি পেয়ারাটা পেরে নিচ্ছি। এখানে আমি মেথি শাক ফেলেছি, তো মাশাআল্লাহ চারাগুলো সবগুলো উঠে গেছে। আর এই পুঁই শাকগুলো আমি কিছুদিন পর কেটে নেব।
এই ড্রামের মধ্যে আমি অনেকগুলো চারা একসাথে লাগিয়ে দিয়েছি। আর মাশাআল্লাহ করে আমার মরিচ গাছে ফুল চলে এসেছে, মরিচ হয়েছে। আমি কিছুদিন আগে পেরে খেয়েছি, আর এখন মরিচগুলো শেষ, শুধু ফুলগুলো আছে। আশা করি আবার কয়েকদিনের মধ্যেই মরিচ চলে আসবে। আপনি মানুষের পিছনে যতটুকু সময় ব্যয় করবেন, তার থেকে কম সময় যদি আপনি গাছগাছালির প্রতি সময় দেন, দেখবেন তারা বিনিময়ে আপনাকে ভালোবাসা দিবে, আপনার সাথে দু নাম্বারি করবে না। কিন্তু মানুষ আছে কিছু স্বার্থের জন্য আপনার সাথে মিশবে, স্বার্থ শেষ হয়ে গেলে আপনাকে আর চিনবে না, তাদের স্বার্থে আপনাকে শুধু ব্যবহার করে যাবে। এই খেজুর গাছটা আমি লাগিয়েছি, আসল খেজুর। এটা যখন গ্রামে যাব আমি মাটিতে লাগিয়ে দিলে আশা করি এটাতে খেজুর আসবে। সফেদা গাছটার সফেদা শেষ হয়ে গেছে। ওই পাশ দিয়ে টিনের মধ্যে কীভাবে যেন বাচ্চারা উঠে চুরি করে নিয়ে যায়, রাস্তার পাশে গাছ, আমি জানি না কীভাবে চুরি করে নিয়ে যায়। যাই হোক, ফল তো বাচ্চাদের খাবার জন্য নিয়ে যাক, আমার সব অসুবিধা নেই। আর এই পেঁয়াজ গাছটা আমার ছেলে লাগিয়েছে, দেখেন মাশাআল্লাহ করে পেঁয়াজ গাছটার ফুল চলে এসেছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তরকারির খোসাগুলো আমি ফেলে দিলাম, এভাবে গাছের গোড়ায় দিয়ে দিই, তারা একা একা পচে সার হয়ে যায়। এই যে সিম গাছগুলো সবগুলো কিন্তু এই তরকারির খোসার উপরে লাগানো আমার এই গাছগুলি, আমি এখানে কোনো মাটি নেই।
দেখেন মাশাআল্লাহ করে অনেকগুলো সিম চলে এসেছে। আমি এখান থেকে কিছু সিম খেয়েছি, আর কিছু সিম এখন আছে, কয়েকদিন পরে সেটাকে পেরে নেব, একটু বড় হয়ে নিক।
আশা করি যাদের আমার ভিডিওটি ভালো লেগেছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি কমেন্ট আমার।